এটা আপনার স্কুল, কলেজ, হসপিটাল থেকে শুরু করে সব জায়গায় বাচ্চা বোর্ডিং ক্ষেত্রে বা রুম, বাসায় যে কোনো অবস্থানে আপনারা এগুলো টেম্পারেচার মিটার ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। hafiz incubator থেকে আমি হাফিজ সবাইকে জানান আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চারটা থার্মোমিটারের দেখাবো। এই চারটা থার্মোমিটার আপনারা কিভাবে ব্যবহার করবেন আর কি কি কাজে ব্যবহার করতে পারেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, প্রথমে আপনাদেরকে অ্যানালগ থার্মোমিটারগুলো দেখাবো। এটা এই থার্মোমিটার হলো আপনার অ্যানালগ থার্মোমিটার। তো প্রথমে আপনাদেরকে অ্যানালগ থার্মোমিটারের বিষয় তথ্য দিব। এই মিটারটি আপনার হলো যে কোনো স্থানে রাখলেই এখান থেকে আপনার কত সেলসিয়াস তাপমাত্রা আছে বা কত ফারেনহাইট তাপমাত্রা আছে এটা দেখাবে। এইটা আর এটা কার্যক্রম সব অ্যানালগভাবে। এটা আপনার কোনো ব্যাটারি বা কোনো চার্জিং কোনো কিছু করতে হবে না। যে কোনো স্থানে আপনার ঝোলা রাখবেন, ওখানে যে নিয়ন্ত্রণে যে তাপমাত্রা থাকবে ওই তাপমাত্রাটা এখানে শো করবে। তো এখানে আছে এক সাইডে আপনার ফারেনহাইট, এক সাইডে হলো আপনার সেলসিয়াস। এখানে আপনার তাপমাত্রা যত হবে তো লাল দাগটা আছে, এখানে আপনার একটা পারদের জল দেওয়া আছে, এটা যে অতই উপরে উঠবে। আপনার এখানে দাগ আছে, দাগ অনুযায়ী আপনার তাপমাত্রা উঠতে থাকবে, আর যত তাপমাত্রা উঠবে এতই উপরে উঠবে। বিষয়টা হলো এরকম। এটা যে কোনো স্থানে এরকম করে ঝুলে রাখলেই হয়ে যাবে। আর এখানে যে প্লাস্টিক আর একটা আছে, একই তাপমাত্রা সিস্টেমটা একই। এই সাইডে হলো আপনার সেলসিয়াস, এই সাইডে হলো ফারেনহাইট। এখানে দেখেন সি ফারেনহাইট। আর এখানে আর্দ্রতা সিস্টেম। আসলে আমি একটা কথা বলি ভাই, প্রোডাক্ট বিক্রি করা বড় জিনিস না, ভালো তথ্য দেওয়াটা হলো বড় জিনিস। তো আপনার এখানে যে অ্যানালগ যে থার্মোমিটার হিউমিডিটি যে অপশনটা আছে, এটা আপনার সঠিকটা একটু কম দেখায়। কারণ আপনার এখানে আমি একটা বাস্তব আপনাদের দেখাই। এখানে আমরা ছোট একটা মিনি হাইগ্রোমিটার আছে, এটাও আপনার তাপমাত্রা মান নির্ণয় করে, এমনকি আর্দ্রতা মান নির্ণয় করে। এখানে আছে আপনার নব্বই, এখানে আছে সত্তর। আবার আমার ঘরে সবসময় আমি এসটিসি টু এ ব্যবহার করি, এখানে আছে চুরাশি। দেখেন তিনটে মিটার তিন রকম আপনার আর্দ্রতা দেখাইতেছে। আমি এখন কোনটা মান নির্ণয় করব? এখানে আছে নব্বই, চুরাশি, এখানে আছে আপনার সত্তরের থেকে আরো দুই পার্সেন্ট কম আছে, অর্থাৎ আটাত্তর আছে, আটষট্টি আছে। এখানে আমার এটি ধরতে হবে যে আমার এইটা আমার অনেক ক্যালকুলেশন করা, এটা আমি ব্যবহার করি, এটি ঠিক আছে। পঁচাশি আর নব্বই বেশিটা ডিফারেন্স নাই, এখানে আরও এক কমে গেছে গা। অর্থাৎ এটা যে অ্যানালগ যেটা দেখাইতেছে এটি ঠিক আছে। তো এটা যে এটা দেখাইতেছে যে এটার অনুযায়ী যদি আমি ইনকিউবেটর ব্যবহার করি তাহলে ইনকিউবেটরের অবস্থা বারোটা বাজাই দিবে। তো আপনার এটা দেখে আপনার ব্যবহার করা যাবে না, এটা আমার পরামর্শ। আবার যদি সঠিক রিডিং দেখা যায় তাহলে এটা ব্যবহার করা যাবে, এটাও আমার পরামর্শ।
তো বিষয়টা হলো আপনার এটার এই কাজ, এটা যে কোনো জায়গায় রাখবেন, ওই এটার উপর ডিপেন্ড করে আর্দ্রতা প্লাস তাপমাত্রা দুটো দেখাবে। আর এটা হলো আপনার এসটিসি টু, এখানে আপনার দুইটা মডেল হয়, একটা হলো এসটিসি টু এ, এটা হলো আপনার এসটিসি টু। এখন বর্তমানে আমার কাছে এসটিসি টু এ আছে, এসটি টু এ এটা নাই। তো এখানে আপনার এই যে এটি দিয়ে আমি ফোরানটা দিয়ে আপনার দেখাই, এখানে উপরটা হলো আপনার সেলসিয়াস দুটো দেখাবে, দুটো হলো আপনার ভিতর হলো আপনার একটা হলো ইন, উপরটা হলো ইন আর আউট হলো দুই নম্বরটা, অর্থাৎ সেলসিয়াসের যে তারটা আছে তারের উপর ডিপেন্ড করে এখানে তাপমাত্রাটা ডিফারেন্স হবে। আর এখানে হলো আর্দ্রতা, আর এই সাইডে হলো ঘড়ি টাইম। এই চারটা অপশন এই ডিসপ্লে দেওয়া আছে, এটা দেখে তাপমাত্রা আর্দ্রতা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনার অ্যানালগভাবে দেখতে পারবেন। এটা আপনার পেন্সিল একটা ছোটো ব্যাটারি দিয়ে ব্যবহার হয়, আর এটা ছোটো ছোটো ব্যাটারি দুটো দিয়ে হয়। এগুলো আপনার একবার ব্যাটারি ব্যবহার করলে ছয় সাত মাসের মধ্যে আর ব্যাটারি সহজে যায় না, অনেক দিন যায়। তো দর্শক, এগুলো আপনারা বাচ্চা বোর্ডিং ক্ষেত্রে বা রুম বাসায় যে কোনো অবস্থানে আপনারা এগুলো টেম্পারেচার মিটার ব্যবহার করতে পারেন। তো আমাদের ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এমনকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই টেম্পারেচার মিটারগুলো আমাদের কাছে নিতে পারেন। এটা আপনার স্কুল, কলেজ, হসপিটাল থেকে শুরু করে সব জায়গায় আপনারা এই টেম্পারেচার মিটারগুলো ব্যবহার করতে পারেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।